নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা দেখব, আপনার পার্টনার এই মুহূর্তে মানে এই সকালে আপনার জন্য কি চিন্তা করছে। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর সবাই দেখতে পারে রিডিংটা, ছেলে মেয়ে নারী পুরুষ সবাই, সেম জেন্ডার মানুষ, থার্ড জেন্ডার মানুষ সবাই, ঠিক আছে? এটাতে এটা নয় যে স্পেসিফিক ভিডিও কোনো স্পেসিফিক এক্সট্রা ম্যারিটাল বা ক্রাশ ক্রাশ ভিডিও বা ম্যারিড দিয়ে বানাচ্ছি না, এটা সবাই দেখতে পারে। জেনারেল রিডিং ম্যাচ করতেও পারে, আবার নাও ম্যাচ করতে পারে, ঠিক আছে? তো এনার্জিটা আমরা চেক করবো ফার্স্ট অফ অল, এখন কি এনার্জিতে আছেন আপনারা দুজনে, কি কি চলছে এই মুহূর্তে আপনাদের মধ্যে, কি চলছে সেটাই দেখব। মিউচুয়াল এনার্জি কি চলছে আপনাদের মধ্যে এখন, মিউচুয়াল এনার্জি আপনাদের মধ্যে কি চলছে। ওকে, তো আপনাদের দুজনের ব্যালেন্স নেই, আপনাদের দুজনে এই মুহূর্তে কোনো কিছুতেই ব্যালেন্স নেই। মানে আপনি ওনার সঙ্গে না ব্যালেন্সে থাকতে পারছেন না, উনি আপনার সঙ্গে ব্যালেন্সে থাকতে পারছে। তো এই মুহূর্তে হতে পারে ফাইন, দুজনেই চাইছেন সম্পর্কটা একটা ভবিষ্যতের দিকে চাইছেন, বাট ব্যালেন্সটাকে ঠিক করতে চাইছেন দুজনেই, ঠিক আছে? অবজার্ভ, আপনি আপনার পার্টনারকে অবজার্ভ করছেন, উনিও আপনাকে অবজার্ভ করছেন। আপনি জানার চেষ্টা করছেন যে উনি ওনার মনের ভিতর অ্যাকচুয়ালি কী, এই রিলেশনটা কী। আপনি হয়তো রিলেশনটা নিয়ে বন্ধুদের সঙ্গেও আলোচনা করছেন, বন্ধু ছাড়া হতে পারে ট্যারো কার্ড রিডার, হিলার, এদের সঙ্গে আলোচনা করছেন, বা চুপ চুপ চুপি চুপি নিজের মনেই হয়তো অবজার্ভ করার চেষ্টা করছেন যে কার ভুল, কার মানে কে ভুল করেছে, কে ঠিক করেছে, কার কতটা ভুল। মানে আপনি নিজে থার্ড পার্টি সিচুয়েশন হয়ে, থার্ড পার্টি হয়ে আপনি দেখার চেষ্টা করছেন যে সিচুয়েশনের মধ্যে কি চলছে না চলছে, এরকম একটা এনার্জি। আপনি জানেন যে এই রিলেশনের মধ্যে সাকসেস গ্রোথ আছে। আপনার মন যতই রিলেশনটা ভেঙে যাক, যতই আপনাদের মধ্যে একটা no contact situation, less contact situation, breakup হয়ে যায়, কোথাও না কোথাও আপনার গাট ফিলিংস বলে যেটার মধ্যে সাকসেস গ্রোথ আছেই আছে। এই মুহূর্তে হয়তো একটা ব্যালেন্স নেই, একটা ইনব্যালেন্স, একটা ইনজাস্টিস প্রবলেম চলছে, বা একটা কোনো মানে এমন একটা চলছে যেটার মধ্যে আপনি হয়তো আপনার হাত নেই, আপনি ঠিক করতে পারবেন না। বাট আপনি না নিজেকে ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিয়েছেন এখানে, অ্যান্ড ইউনিভার্সের কাছে সারেন্ডার অ্যান্ড ইউনিভার্সের কাছে আপনি উইস মানে চাইছেন, নিজেকে ফ্রি করে দিয়েছেন, পার্টনারকেও ফ্রি করে দিয়েছেন। ডে ড্রিম বা ডিসিশনে যদি আপনি কনফিউজ হয়ে যাচ্ছিলেন এতদিন, আপনার আশেপাশে যদি অনেক রকম ডিসিশন, কখনো মনে করছেন মুভ অন করবো, আপনার পার্টনারও সেম, কখনো মনে করছেন রিলেশনটা ঠিক করবো, কখনো প্রচণ্ড রাগ হচ্ছে, তো আপনি কোনো ডিসিশনে আসতে চলেছেন। এখানে আপনাদের সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি হিল হচ্ছেন, মানে মূলত মানে হিল হচ্ছেন, এই সিচুয়েশন থেকে এখন আপনি বেরাচ্ছেন, যে সিচুয়েশনে আপনি ফেসে আছেন যে সিচুয়েশনে, কারণ এই সিচুয়েশনে আপনার মনে হচ্ছে এখন যেখানেই পড়ে আছেন, যে সিচুয়েশনে সেখানে ভালোবাসা নেই, সেখানে শুধু স্বার্থ, সেলফিশ যে জিনিসটা আছে, স্বার্থ, সেলফিশ, অ্যাটাচমেন্ট, কোডিপেন্ডেন্সি, এগুলোই পড়ে আছে। এখানে কোনো ইমোশনাল বন্ডিং বা কিছু নেই। সেই জন্য হতে পারে আপনি সাময়িকভাবে এখান থেকে দূরত্ব, নিজের হিলিংয়ের জন্য দূরত্ব মেনটেন করছেন, টেক the lead হতে পারে আপনি নিজের চার্জ নিজেই নিচ্ছেন, পাওয়ারে আসছেন আপনি। রেস্ট অ্যান্ড রিকনসিডার, রেস্ট নিচ্ছেন এই মুহূর্তে। বাট আপনাকে আমি এখানে দেখতে পাচ্ছি এই জার্নি বা যে কোনো জার্নিতেই যদি থাকেন, সোলমেট, টুইন ফ্লেম, যে কোনো জার্নিতে আছেন, আপনি কিন্তু এই জার্নিটা মুভ অন করছেন না, ঠিক আছে? এই জার্নিটা আপনি কিন্তু সঠিকভাবে সঠিক রাস্তাতেই আছেন, সেটাই আমি দেখতে পাচ্ছি। তো আপনার পার্টনারের কি ভাবনা এই মুহূর্তে সেটাই দেখবো। এই সকাল সকাল আপনার পার্টনার আপনার জন্য কি ভাবছেন, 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 চলুন দেখে নিই। তো সিক্স অফ সোর্স, ওকে। তো আপনার পার্টনার এটাই ভাবছেন, এখানে উনি এটাই ভাবছেন, উনি তো কোনোদিন আপনাকে শান্তি দিতে পারলেন না, পিস দিতে পারলেন না, আপনাকে কখনোই সেই জিনিসটা যেটা আপনি ওনার কাছে চেয়েছিলেন, মানে ভালোবাসা, রেসপেক্ট, একটা ছোট ছোট জিনিসের হাসি খুশি, একটা সম্পর্ক, যে সম্পর্কটা আপনি চেয়েছিলেন যে মিউচুয়াল একটা বন্ডিং থাকবে, হ্যাপিনেস থাকবে, পিস থাকবে, একটা ভালো একটা রিলেশনে থাকবে, সেটা তো উনি দিতে পারেনি, সেই কারণে হয়তো আপনি মুভ অন করছেন এখান থেকে, এটাই এখন সব মানে উনি ভাবছেন, ঠিক আছে। এইসব সোর্স আপনাকে নিয়ে এই মুহূর্তে আপনার লাইফে কি চলছে না চলছে সেটা নিয়ে ওনার খুব বেশি মানে কি বলবো, ওনার মনে হচ্ছে কি কি হচ্ছে লাইফে, কি হচ্ছে, চলো দেখি কি হচ্ছে লাইফে। হতে পারে আপনি হয়তো কথা হলেও ওনাকে সব কিছু বলছেন না খোলসা করে যে আপনার লাইফে এটা চলছে এটা চলছে, উনি জানার আগ্রহ যে আপনার লাইফে এক্স্যাক্ট কি চলছে এই মুহূর্তে, এই মুহূর্তে। হতে পারে উনি ইনস্টাগ্রাম আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্মে হয়তো আপনাকে দেখার চেষ্টা করছে, বাট আপনি হয়তো এখন কোনো স্ট্যাটাসও সেরকম দিচ্ছেন না। অনেকে খুব স্ট্যাটাস ছাড়ছেন, অনেকে একদম হারমেট মোডে, মানে একদম চুপ হয়ে গেছেন, কোনো স্ট্যাটাস বা কিচ্ছু ছাড়ছেন না। উনি আপনাকে নিয়ে জানার চেষ্টা করছেন যে কি চলছে। একটা অ্যাট্রাকশন আমি দেখতে পাচ্ছি, আকর্ষণও দেখতে পাচ্ছি ওনার মধ্যে এই মুহূর্তে একটা আকর্ষণ ফিল হচ্ছে যে কি হচ্ছে কি হচ্ছে, চলো দেখি, একটা লণ্ঠন মানে আশার আলো আছে যে সম্পর্কটা ওনার ভয় ধরে গেছে, মানে আপনি কোথাও না কোথাও থেকে যদি বেরিয়ে যান তাহলে ওনার কি হবে, কি হবে ওনার, কোথায় যাবেন উনি।
ঠিক আছে? তো উনি কোনোভাবে আপনাকে নিজের হাত থেকে, নিজের কন্ট্রোল থেকে বেরোতে দিতে চান না। সবসময় মনে করেন যে আমি কন্ট্রোলে রাখবো, কন্ট্রোলে রাখবো একে, আমি আমার থেকে চলে গেলে আমার কী হবে, একটা ফিয়ার হচ্ছে যদি সত্যি করে চলে যায়, ঠিক আছে? এতদিন খেলা খেলা খেলেছেন উনি, ঠিক আছে, আসবো যাবো, এসেছে গেছে, এসেছে জাগে গেছে, কোন কোনো মানে কনফিউজ করে রেখেছে আপনাকে, ঠিক আছে? যখনই আপনি মুভ অন করার চেষ্টা করেছেন তখনই হয়তো আপনি একদম ডিক্লেয়ার করে দিচ্ছেন আপনি ওনার সঙ্গে থাকবেন না, ঠিক আছে? তো এই মুহূর্তে সেই কারণে একটা হারমেট মোড ওনার, উনি বুঝতে পেরে গেছেন, ওনার সোল বুঝতে পেরে গেছে কোথাও না কোথাও আপনি এখান থেকে আপনার এনার্জেটিকভাবে আপনি বেরাচ্ছেন। ভালোই আপনি রিডিং দেখছেন, ভালোই সব কিছু, বাট আপনি নিজেই দেখুন আপনার মনের ভিতর অতটা চাঞ্চল্যতা নেই এই ব্যক্তিকে পাওয়ার জন্য, মাঝে মাঝে হচ্ছে বাট সেরকম নেই। তো উনি এইটাই বুঝতে পারছেন যে আপনি যেন লুকিয়ে গেছেন, নিজের নিজের খোলসে লুকিয়ে গেছেন, ঠিক আছে? পেজ অফ কাপ, একটা নিজেকে প্রোটেক্ট করে কিন্তু উনি একটা মানে কোনোভাবে আপনাকে কথা বলতে চায়, বাট প্রোটেকশন ওনার মনে হচ্ছে যদি আপনি কোনোভাবে ওনাকে কড়া কথা বলেন বা কিছু মানে আপনি যদি ওনাকে উনি যদি কোনোভাবে আপনার সঙ্গে যোগাযোগ করে বা কোনোভাবে আপনাকে কথা জিজ্ঞেস করে, আপনি যদি রেগে যান বা আপনি যদি কোনোভাবে ব্লক করে দেন, এটা একটা ভয় আছে ওনার মধ্যে যে আপনি রেগে যান। বাট উনি চান আপনার সঙ্গে ক্লিয়ার কমিউনিকেশন, কারণ এই ক্লিয়ার কমিউনিকেশন তো চায়, বাট এটা খুব হার্ড ওয়ার্ক মনে হচ্ছে ওনার প্রতি। যদি নো কন্ট্যাক্টে আছেন, উনি মনে করছেন এখানে খুব বেশি হার্ড ওয়ার্ক করতে হবে, এটা অত আসান নেই। আগের বারের মতো, আগে যতবার ব্রেকআপ হয়েছে আপনি কিন্তু সহজেই ওনাকে মাফ করেছেন, হতে পারে এবারেরটা খুব বেশি সাংঘাতিকভাবে একটা এনার্জি উনি বুঝতে পারছেন যে এবারে হয়তো আপনি আর কোনোভাবে ওনাকে নিজের লাইফে নেবেন না, ঠিক আছে? আরও আমরা এনার্জি দেখব সকালে এনার্জির সঙ্গে সঙ্গে বেসিক এনার্জিটা কী ওনার, বেসিক এনার্জি কী ওনার, বেসিক এনার্জি ওনার কী, বেসিক এনার্জি ওনার কী আপনার জন্য। Okay, ace of swords, again ওনার মনে হচ্ছে কার্মিক রিলেশন এটা হতে পারে, ঠিক আছে? কার্মা এখানে খুব বেশি প্যাঁচালো, এখানে না উনি কোনো পথ পাচ্ছেন না কীভাবে সিচুয়েশনটাকে ঠিক করব, ঠিক আছে? ক্লিয়ারিটি উনি ট্রুথ তো জানেন যে আপনাকে উনি ভালোবাসেন, আপনি উনাকে ভালোবাসেন, বাট এই রাস্তা খুঁজে পাচ্ছেন না, রাস্তাটা খুব ট্যাড়া ব্যাকা ট্যাড়া ব্যাকা, বারবার ভুলভুলাইয়ের মধ্যে ফেসে যাচ্ছেন উনি, ঠিক আছে? এইরকম একটা ওনার বেসিক ধারণা হচ্ছে। অ্যান্ড এখানে দেখুন অ্যাকশন তো উনি নেবেন, ঠিক আছে, অ্যাকশন উনি নেবেন, কারণ এই মুহূর্তে উনি অ্যাকশন না নিলে উনি জানেন যে আরও ভুলভুলাইতে ওনাকে হয়তো ফাঁসতে হতে পারে। অ্যান্ড একটা মানে কি বলবো নেগেটিভ এনার্জির মধ্যে উনি ফেসে আছেন মনে হচ্ছে। ওনার না ফিয়ার হচ্ছে প্রচণ্ডভাবে, ভূতের এখানে হতে পারে ভূতের স্বপ্ন টপ্ন দেখছে। আচ্ছা, আপনারা কি কোনো রাতেরবেলা অ্যাক্টিভিটিস দেখছেন? হতে পারে, হতে পারে এটা, ঠিক আছে, কারণ ওনার একটা ফিয়ার, খুব বেশি ফিয়ার, অ্যান্ড হতে পারে ভূত দেখার মতো ভূতও দেখছে, ঠিক আছে, হঠাৎ হঠাৎ থেকে ঘুম থেকে উঠছে। জাস্ট এটা মজা করছি না কিন্তু, আমি সিরিয়াসই বলছি। তো দেখুন ওনার কিন্তু মানে হঠাৎ করে ওনার মানে যেখানে আছে, যে সিচুয়েশনে আছে, ওনার বারবার মানে ওনার না একটা আতঙ্ক হয়ে গেছে, একটা ফিয়ার, খুব ডিপ ফিয়ার, আপনাকে হারাবার ফিয়ার আমি এখানে দেখতে পাচ্ছি। ওনার মনে হচ্ছে যে দৌড়ে যেতে হবে আপনার কাছে, দৌড়ে না গেলে হয়তো আপনি আর ওনাকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করবেন না। দৌড়ে আসতে হবে, ভালোবাসার অফার নিয়ে যেতে হবে, এমনি ভালোবাসা একটা কমিটমেন্ট, মেসেজ, কল, কমিটমেন্ট নিয়ে যেতে হবে, ঠিক আছে, মানে একটা ঠোস কিছু নিয়ে যেতে হবে। ওই হাই হ্যালো হাই হ্যালো বাবু সোনা করে কোনো লাভ নেই, ঠিক আছে। ওনার এটাই বুঝতে পারছে, হতে পারে ওনার মনে হচ্ছে যে ক্ষমাও চাইতে হবে আমাকে, ক্ষমাও চাইতে চাননি, কারণ যেভাবে হয়তো আপনার সঙ্গে বিহেভিয়ার করেছে সেটা সঠিক বিহেভিয়ার নয়। ওনার মনে হচ্ছে, ওনার একটা রিগ্রেট বা একটা মনে হচ্ছে যে এর কাছে যেতে গেলে আমাকে তো ক্ষমা চাইতেই হবে, ঠিক আছে। ট্যারো রিডিং করাতে পারে আপনাকে নিয়ে, ট্যারো রিডার যদি নিজে হন, ট্যারো কার্ড বা মেসেজ কার্ড, অনেকেই তো message card, tarot card, romance angel নিয়ে বসে থাকে, তো হতে পারে ওনার, এখন তো সবাই রিডার, এখন সবাই সবাই রিডার হয়ে গেছে, তো হতে পারে আপনার পার্টনারের হয়তো বারবার দেখছে আপনার এনার্জিটা কী হলো না হলো, ওনার কাছে কার্ড I think আছে। আর যদি না থাকে কোনো ব্যক্তির কাছে উনি রিডার রিডিং করাতে যাচ্ছেন বা অ্যাস্ট্রোলজারকে বিশ্বাস করেন তো অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছেন, হাত দেখা হয় না প্লাম, যে হাত দেখা, হাত কি বলছে না বলছে, তো হতে পারে হাত দেখাতে যাচ্ছে যে এই এই রিলেশনটা কি এখানেই শেষ হয়ে গেল না ভবিষ্যতে হতে পারে বা কিছু আছে এটার ফরচুন বা এইসব নানা রকম জায়গায় হতে পারে ট্যারো কার্ড রিডিং দেখাচ্ছেন উনি। আর অনেকেই বিশ্বাস করবে আমার পার্টনার কখনোই হতে পারে না, ইয়েস আপনার পার্টনারই দেখাচ্ছে। অ্যান্ড দেখুন এখানে উনি ম্যাচুরিটির সঙ্গে ডিল করতে হবে, এটা ওনার মনে হচ্ছে। এই সম্পর্কটা ম্যাচুরিটির সঙ্গেই ডিল করতে হবে, বিনা ম্যাচুরিটির সঙ্গে ডিল করলে সম্পর্কটা আর কোথাও থাকবে না। ইনম্যাচুরিটি এতদিন দেখিয়েছে, এতদিন যে এনার্জির মধ্যে ছিলেন সেই এনার্জিটা কোনো ম্যাচুরিটি মানে মাস্কুলিন এনার্জিতে থাকলে ডিস্ট্রয়েড মাস্কুলিন এনার্জিতে ছিলেন, তো ওনাকে উনি এখানে ফিল করছেন যে ওনাকে মাস্কুলিন এনার্জিতে একটা সভ্য মাস্কুলিন এনার্জিতে আসতে হবে বা সভ্য একটা ফ্যামিনাইন এনার্জি অরিজিনালিটির মধ্যে আসতে হবে, লুকিয়ে চুপিয়ে কিছু হবে না। ওকে, আর হতে পারে ওনার লাইফে চয়েস থাকতে পারে, বাট উনি চয়েসটা আপনাকেই উনি নিজের সঙ্গিনী করতে পারেন। হতে পারে ওনার মা বাবা ওনার জন্য সম্বন্ধ দেখছে, বাট উনি আপনাকেই নিজের লাইফে চুজ করতে চান, কারণ আপনার সঙ্গে ওনার ফ্রুটফুল একটা সম্পর্ক ওনার ফিল হয়। লাভার্সের কার্ড এটা, বাট চয়েস থাকতে পারে বা ওনার থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের মধ্যে থাকতে পারে। থার্ড পার্টির কাছেও অনেকবার হয়তো উনি গেছেন, থার্ড পার্টির প্রতিও আকর্ষণ হয়েছেন, আপনাকে ছেড়ে হয়তো অনেকবার। দেখুন রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, তো একজনের রিডিং তো করছি না, তো এখানে হাজার মানুষের হাজার মেসেজ আসতে পারে, ঠিক আছে? তো কিছু মেসেজ আসছে, হতে পারে উনি থার্ড পার্টির পিছনেও অনেকবার টাইম দিয়েছেন, আকর্ষিত আকর্ষিত হয়েছেন তার রূপ রং দেখে বা তার টাকা দেখে। অনেকবার হয়তো তার মনের মতো মানুষ থার্ড পার্টিকে গেছে, বা অপশেন্স আপনি ছাড়া উনি অপশেন্স আরও বেটার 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 আরও বেটারের দিকে হয়তো গেছেন। বাট এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি উনি আপনাকেই চুজ করতে চান। ইয়েস, আপনাকেই চুজ করতে চান। যদি থার্ড পার্টিকে চুজ করে ম্যারেজ করে নিয়েছে, তাও ওনার মনে হচ্ছে যে ম্যারেজ যেটা হয়েছে ম্যারেজটা ম্যারেজের মতো থাক, আমি একে এর সঙ্গে লাভ রিলেশনে থাকবো। বুঝতে বোঝা গেছে অনেকেই এটা আপনাদের পার্টনার যদি হুটহাট করে ম্যারেজ পনেরো কুড়ি দিনের মধ্যে যদি ম্যারেজ করে নিয়েছে মা বাবার কথা শুনে বা কোনোভাবে, তো ওনার মনে হচ্ছে ঠিক আছে থার্ড পার্টি থার্ড পার্টির কাছে থাক, টাকা পয়সার জন্য যদি ম্যারেজ করেছে আপনাকে নিয়ে উনি থাকবেন আলাদাভাবে, সেটা ওনার প্ল্যানিং হচ্ছে। এবারে আপনি দেখুন আপনি কি করবেন। আর যদি কোনো থার্ড পার্টি সিচুয়েশন নেই তাহলে হতে পারে এখানে এঞ্জেলের এঞ্জেলের সামনে বা ঠাকুরের সামনে আপনাকে হয়তো অ্যাকসেপ্ট করতে পারেন, অ্যাকসেপ্ট করতে চান। অ্যান্ড হতে পারে উনি কোনো জায়গায় ভিক্টরি চাইছেন লাইফে, ঠিক আছে? উনি কোনো গায়ক হতে পারেন, গায়কের আজকাল খুব বেশি আসছে, গায়ক হতে পারেন বা পপস্টার বা ওনাকে কেউ জানেন হতে পারে, ঠিক আছে? অ্যান্ড জিততে চান, লিটারেলি উনি নিজের লাইফটা জিততে চান, মানে আপনাকেও জিততে চান অ্যান্ড সমস্ত বাধা বিপত্তি হারিয়েও সমস্ত ঠিক করতে চান। জাস্টিস এখানে যেটা দেখতে পাচ্ছি উনি বুঝতে পারছি এখানে জাস্টিস কোর্ট হাউস হতে পারে, এখানে কোর্ট হাউসেও হতে পারে আপনাদের কোনো যদি চলছে তো কেস মামলায় হয়তো কিছু হতে পারে, আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হতে পারে অনেকেরই, প্যারেন্টসের সঙ্গে প্যারেন্টস হতে পারে। আর যদি কোর্ট কেস না হয় তো জাস্টিসের কথা উনি ভাবছেন। আর হারমেট মোড এখন এই মুহূর্তে আবার আমি দেখতে পাচ্ছি উনি বেসিক্যালি হারমেট মোডেই আছেন, বাট অনেকেই কিন্তু ওনাকে জ্বালা, মানে অনেক মেয়ে বা ছেলে ওনাকে প্রপোজ অ্যাপ্রোচ করছে, হারমেট মোডে আছেন উনি, কিন্তু সবাইকেই ইয়ে করছে, তাড়াচ্ছে। কারণ এই মুহূর্তে উনি নিজের সঙ্গে থাকতে চান, রিলেশনটা সম্বন্ধে জানতে চান, অনেক কিছু জিনিস নিজের মধ্যেই খুঁজতে চান, ঠিক আছে?
আর একটা সুন্দর রিলেশনে আসতে চান, টেন অফ পেন্টিকাল, সুন্দর একটা রিলেশনে আসতে চান উনি, ঠিক আছে। একটা ভালো একটা এনার্জির মধ্যে উনি ভাগ্য একটা এনার্জির মধ্যে আসতে চান। সাহস করছেন নিজেকে, সাহস একটু কম আছে, মানে সাহস করার চেষ্টা করছেন। উনি জানেন যে ওনার মতো একটা বিগড়াল পার্সনকে আপনি অনেক সামলেছেন, অনেক আপনাকে হয়তো জানে আনজানেতে কষ্ট দিয়েছেন, হয়তো উনি না জেনেই অনেকবার আপনাকে হয়তো কষ্ট দিয়ে ফেলেছেন, তাও কিন্তু আপনি ওনাকে ছাড়েননি কোনোভাবে। তো সেই জিনিসগুলো ওনার মাইন্ডের মধ্যে চলছে যে এই মানুষটাকে আমি আজকে একা করে দিলাম, এই মানুষটাকে আমি এত দূরে এই মানুষটা থেকে চলে এলাম, বা এই মানুষটাকে আমি যদি এত কথা শুনিয়ে দিলাম, এই মানুষটা তো আমাকে একটা টাইমে আমাকে অনেক শান্তি দিয়েছে, এই মানুষটা আমার ফাঁকা পকেটে, যখন আমার পকেটে কোনো পয়সা ছিল না, না মানুষটার পয়সা লোভ, না আমার কোনো কিছু আদার্স কিছু লোভ, এই মানুষটা আমার সব সময় থেকেছে। সেই কথাগুলো ওনার ফিল হচ্ছে এখন, মনে করছে। টেন অফ কাপ এখানে আমি দেখতে পাচ্ছি অনেক সময় ওনার মনে হচ্ছে যে আপনাকে চুজ করে ম্যারেজ ফ্যারেজের অফার দিয়ে দিই, আর কতদিন একা থাকবো, একা থেকে থেকে বোর হয়ে যাচ্ছি, চলো ভাই এই ব্যক্তির সঙ্গেই ম্যারেজ করি, লাইফটা তো ছোটো, এরকম টাইপেরও ওনার মনের মধ্যে আসছে, ঠিক আছে। অ্যাকশন নিতে চান উনি। বটম অফ the deck হচ্ছে ডেথ, ট্রান্সফরমেশন হচ্ছে এখানে, ঠিক আছে। ডেথ মানে ভয় পাবেন না, হতে পারে সাময়িকভাবে আপনাদের রিলেশনটা একটা ডেথ এনার্জিতে আছে। ডেথ এনার্জি মানে নিউ বিগিনিং তো হবে, নিউ বিগিনিং তো হবে, ঠিক আছে, নিউ বিগিনিং হবে, সেটা ভালো। এই দেখুন রিবার্থ, ডেথের নিচে কি আছে রিবার্থ, বললাম না নিউ বিগিনিং হবে। ডেথটা দেখুন, ডেথের পর যে একটা প্রেগনেন্সির সঙ্গে তুলনা করেছে এই জিনিসটা, মৃত্যু, প্রেগনেন্ট, জন্ম, জাজমেন্ট, এগুলো সান, এগুলোর সঙ্গে তুলনা করেছে এখানে। তো মানে কি ডেথ মানে কি? ডেথ মানে এখানে new beginning, but new beginning death, একটা মানুষ মারা গেলে যেমন কত কষ্ট হয় মরতে, সেরকমই ট্রান্সফরমেশনও খুব কষ্টকর। বা একটা বাচ্চা জন্ম দিতে যেমন কষ্ট হয়, সেই কষ্ট নতুন বিগিনিং, একটা মা যেমন বাচ্চাকে নিয়ে রাখে ন মাস, সেরকমই একটা ট্রান্সফরমেশন, নতুন জন্ম, নতুন আপনি আর নতুন উনি জন্ম নেবেন এখানে, যেখানে হয়তো আপনাদের রিলেশনটা খুব সুন্দর একটা জায়গায় যাবেন, ঠিক আছে। তো উনি জানেন যে এমনিভাবে এলে হবে না, ওনাকে ফুল ট্রান্সফরমেশন করেই ওনার আপনার কাছে আসতে হবে, নাহলে আপনি হয়তো ওনাকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করবেন না, এটা উনি ভালোভাবেই জানেন। কিছু মেসেজেস আমরা দেখব।
আপনি ওনাকে কেমন চোখে দেখেন, ঠিক আছে? উনি কোথায় আছেন নিজেও জানেন না, উনি নিজেকে এক্সপ্রেস করতে পারছেন না আপনাকে, কারণ ওনার মনের ভিতরে তো অনেক কিছু চলছে, সেগুলো উনি কিচ্ছু বলছেন না, হারমেট মোডে আছেন উনি। উনার মতো মানুষের জন্য ওনার উনি জানেন যে উনি কেমন মানুষ, উনি জানেন সেটা ভালো করেই। তো ওনার মতো মানুষের জন্য আপনাকে ওয়েট করতে মানাই করছেন। আপনার রিজেকশনে উনি মানে ভয় পাচ্ছেন, আপনি যদি রিজেক্ট করে দেন সেই জন্য আপনাকে কোনোভাবে যোগাযোগ করছে না। ধরুন এখানে চার মাস এক বছর ধরে আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট, অথচ কোনোভাবে আপনাকে ইঙ্গিত করছে, কোনোভাবে মেসেজ কল বা মেসেজ কল না করলেও হয়তো কোনোভাবে আপনাকে দেখাচ্ছে যে উনি আপনার জন্য মানে এখনও আছেন, তো উনি ভয় পাচ্ছেন। এই পেনটা কবে আপনার সঙ্গে যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকতে পারেন, কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকলেও অনেক সময় পেন হয়, সাফার করতে হয়। তো সাফারটা কবে যাবে উনি উনি নিজেও বুঝতে পারছেন। ওই দেখুন, উনি নিজেও বুঝতে পারছেন না, নিজেই বলছেন উনি উনি কেন আপনাকে ছেড়ে অন্য কাউকে চুজ করতে পারছেন না। উনি আপনাকে এই মুহূর্তে কোনো প্রমিস করতে পারবেন না, ওনার প্যাশন খুব বেশি আপনার জন্য, ঠিক আছে? উনি লস্ট ফিল করেন মাঝে মধ্যে, উনি নিজেকে হারানো ফিল করেন। উনি যদি ডিফারেন্ট পার্সন হতেন, মানে উনি যদি আরও ভালো পার্সন হতেন, যে পার্সনটি জন্য আপনি ওনাকে হেট করেন এই মুহূর্তে, তো হেট করছেন তাই না? একটা ঘৃণা, মানে ঘৃণা না হলে একটা রেজিস্ট তো হয়ে গেছে, আপনি তো নিজের থেকে যেতে পারছেন না যে চলো ভাই কল মেসেজ করি, একটা তো ভালো একটা এনার্জির মধ্যে। দেখুন আপনি চান, বাট আপনার মধ্যেও কোথাও না কোথাও অভিমান আছে, তাই না? কথা বলতে চাইছেন না, আপনি চান যে উনি এসে আপনাকে মানান, এটা আপনি হয়তো চান, বাট কোথাও না কোথাও অভিমান বা কোথাও কোথাও ফিয়ার আপনারও হয় যে আমি যদি ওনার পিছনে আবার দৌড়াই তাহলে উনি তো আবার সেই আবার ওই রকমই রং দেখাবে, ইগনোর করা, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, দশ দিন পনেরো দিন চুপচাপ থাকা। তো সেই কারণে হয়তো আপনিও ওনাকে আর কোনোভাবে প্যাম্পার ট্যাম্পার করছেন না, যেটাতে উনি বুঝতে পেরে গেছেন যে এই মানুষটা আর আমাকে হয়তো কোনোভাবেই ইয়ে করবে না। ড্রে ড্রিম, আপনাকে নিয়ে উনি কিন্তু সবসময় ড্রে ড্রিম দেখেন, মানে আপনি ওনার মাথায় চলেন বেসিক্যালি। উনি রেগে থাকুক বা যে কোনো কাজ করুক, আপনি কিন্তু মাথার মধ্যে উনি বসে থাকেন, অনেক স্বপ্ন উনি দেখেন আপনাকে নিয়ে, দিনের বেলাতেই স্বপ্ন দেখেন যে এটা করবো, ওটা করবো, এটা করবো। ওকে, আপনার সামনে উনি ওপেন আপ হতে চান, আপনার আপ উনি রেডি হচ্ছেন আপনাকে বলার জন্য। আর দেখুন মেসেজ দিয়েছে এখানে, দেখুন মেসেজটা যদি পড়তে পারেন তো পড়ে নিন, ঠিক আছে? অনেক বড় মেসেজ আছে, পড়ে নিন কি মেসেজ দিয়েছে নিচে।
এটা আপনার জন্য মেসেজ দিচ্ছে, ঠিক আছে? নিউ বিগিনিং উনি চান, মেসেজ আছে, মেসেজটা পড়ে নিন, অনেকগুলো মেসেজ আছে একসঙ্গে, ঠিক আছে? নিউ বিগিনিং উনি চান আবার আপনার সঙ্গে, কারণ উনি থাকতে পারছেন না। উনি জানেন যে আপনাদের যে ভালোবাসাটা রিয়েল, তাই এত বোরিং, তাই এত বোরিং, কোনো এখানের মধ্যে ইয়ে নেই, সেই হয় না একটা ডেসপারেট এনার্জি। তো উনি এটা বলতে চান যে আপনাকে বলছেন ট্রাস্ট করুন এই লাভটাতে। অ্যান্ড সাইন হতে পারে আপনাকে অনেক কিছু সাইন অ্যান্ড সিমটমস দিচ্ছে, সেটা তো হয়তো বুঝতে পারছেন। I miss you আপনাকে বলতে চাইছে, I miss you. তো নেক্সট অ্যাকশন আমরা দেখব, ওয়েট করছেন আপনার, অ্যান্ড ওনাকে নিজে নিজে নিজেকেও শুধরাবার ওয়েট করছেন, ঠিক আছে? তো এখানে আমরা দেখব যে উনি কবে আপনার জন্য অ্যাকশন নেবেন, থ্রিডিতে কী অ্যাকশন নেবেন সেটা দেখব। এটা তো ওনার মনে ভাবনা দেখলাম, থ্রিডিতে উনি কী অ্যাকশন নিতে চলেছেন আপনার জন্য সেটা দেখব। পেজ অফ কাপ থ্রিডিতে বলতে গেলে উনি দেখুন, উনি ভালোবাসার কোনো অফার নিয়ে আসবেন। কিং অফ পেন্টিকল, মেসেজ বা কল হঠাৎ করেই আনএক্সপেক্টলি আসতে পারে, কারণ এই বার্ডেন উনি আর থ্রিডিতেও সহ্য করতে পারছেন না। যে বার্ডেন নিয়ে উনি চলছেন, এক্সট্রিমলি লেভেলের বার্ডেন ওনার ফিল হচ্ছে, যতটা ওনার সামর্থ্য নয় ততটা আশেপাশের বার্ডেন, আপনার নিয়ে চিন্তা, সমস্ত কিছু নিয়ে ওনাকে চলতে হচ্ছে। এক দিশায় মানে একঘেয়ে লাইফস্টাইল করতে করতে উনিও বোর হয়ে গেছেন, লাইফে কোনো স্পার্ক নেই, হ্যাপিনেস নেই। তো উনি নিজেও এই মানে যে সিচুয়েশন আছেন ওইখান থেকে বেরাতে চান। উনি গিভ আপ করেনি, ভালোই উনি এই মুহূর্তে আপনার থেকে দূরে আছেন, ভালোই আপনাকে দূর থেকে দেখছেন, ভালোই উনি উনার মনে হচ্ছে যে এই সম্পর্কটায় হয়তো আপনি এমন একটা স্ট্রং বাউন্ডারি করে রেখেছেন যে স্ট্রং এনার্জেটিক হোক বা যাই হোক, এনার্জেটিক হোক, দেখুন এনার্জেটিক বাউন্ডারি হয়, শুধু ব্লক আনব্লক তো বাচ্চারা খেলে, এনার্জেটিক বাউন্ডারি খুব সবচেয়ে স্ট্রং হয়, ব্লক আনব্লক কিন্তু বাচ্চারাই খেলে। এনার্জেটিক বাউন্ডারি উনি আপনি হয়তো করে রেখেছেন, ওইখান থেকে কোনোভাবেই উনি আসতে পারছেন না। তো সেই উনি ভাবছেন যে কি স্ট্রেংথ, ওনার সাহস এখনও পর্যন্ত হয়ে উঠছে না আপনাকে হ্যান্ডেল করার। ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো খুব রেগে আছেন, অথচ আপনি হয়তো এখন রেগে নেই, কুল আছেন। কুল মানে এখন আপনার মনের ভিতরে কোনো অতটা ইয়ে হচ্ছে না, না রাগ আছে না অভিমান আছে, এরকম একটা এনার্জি আমি পাচ্ছি। কুইন অফ ওয়ান্ডস আপনাদেরকে আকর্ষিত অ্যান্ড উনি বুঝতে পারছেন যে এখানে আপনাকে কোনো টেন অফ পেন্টিক্যালের অফার দিতে পারে। দেখুন এখানে টেন অফ পেন্টিক্যালের অফার তো এখন দিবে কিনা আমি জানি না, কারণ টাইম আমার মনে হয় লাগবে। অনেকের ক্ষেত্রে হয়ে যাবে, বাট অনেকের ক্ষেত্রে নাও হতে পারে। আনএক্সপেক্টলি মেসেজ একটা আসতে পারে, এইটা আপনি গেস করতে পারেন যে ওনার ওনার মানে একটা আনএক্সপেক্টলি আপনার জন্য মেসেজ আসবে, ঠিক আছে? তো এটাই ছিল আপনাদের আজকে রিডিং। পার্সোনাল রিডিং যারা করাতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। দাঁড়ান, রোমান্স এঞ্জেল থেকে একটু গাইডেন্স দেখে নিই। পার্সোনাল যারা করাতে চান, ঠিক আছে, চার্জেবল, ফ্রিতে নয়, ফ্রি কিন্তু নয়, পার্সোনাল রিডিং ফ্রি কিন্তু নয়। রোমান্স এঞ্জেল থেকে কি গাইডেন্স আপনাকে দিচ্ছে চলুন দেখে নিই। রিলিজ your ex, আপনার যদি এক্স আছে তো এক্সকে রিলিজ করুন, বা এই ব্যক্তির সঙ্গেই আপনার যদি এক্সের মতো হয়ে গেছে তো আপনাকে এই মুহূর্তে রিলিজ করতে বলছে। অ্যাটাচমেন্ট নিয়ে থাকবেন না, ধরে থাকবেন না, কখন আসবে কখন আসবে কখন আসবে, রিলিজ করে দিন ওনাকে। ওনার সঙ্গে যদি সম্পর্ক এই মুহূর্তে প্রবলেম চলছে, অ্যাকসেপ্ট করুন সিচুয়েশনটাকে অ্যান্ড রিলিজ করুন। রিলিজ করা অনেক পদ্ধতি কিন্তু আমি বলেছি এই ভিডিওতে, যারা আমার ডেলি রিডিং দেখেন তারা অবশ্যই এ রিলিজ করলে তবে গিয়ে এটা এঙ্গেজমেন্টের, বা আপনার যদি এক্স আছে, এই ব্যক্তি পরে এসছে, এক্সের এনার্জি নিয়ে বসে আছেন, এক্সের পাস্ট ট্রমাটাকে নিয়ে বসে আছেন, যদি এক্স না হলেও এক্সের ট্রমাগুলোকে নিয়ে যদি বসে আছেন, ট্রমাগুলোকে রিলিজ করলে তবে গিয়ে এই ব্যক্তি আপনাকে এঙ্গেজমেন্ট করবে। আর এই ব্যক্তি যদি এক্সের জন্য অপেক্ষা করছেন, রিলিজ করুন, তবে গিয়ে আপনার লাইফে এঙ্গেজমেন্ট বা ভালো কিছু আসতে পারে। বিয়ের জন্য দেখছেন তো হতে পারে এই ব্যক্তি আপনার জন্য ওয়ান। দেখুন এখানে দু তিনটে মেসেজ আসছে, এমন নয় একজনের জন্য আমি সব কিছু বলছি, ঠিক আছে? এখানে অনেকেই কোশ্চেন করতে পারে, কখনো বলছেন এক্সকে রিলিজ করতে, কখনো বলছেন এঙ্গেজমেন্ট তার সঙ্গে হবে না। এঙ্গেজমেন্ট দেখুন দুটো মেসেজ এসছে, এক্সকে রিলিজ, যারা এক্সের জন্য বসে আছেন এক্সকে রিলিজ করতে বলছে, তবে গিয়ে আপনার লাইফে নতুন পার্টনার হবে। আর যারা এক্স আছে আবার এই পার্টনারও আছে, এক্সের এনার্জি নিয়ে বসে আছেন, তাদের বলা হচ্ছে এক্সের এনার্জিটাকে হাঁটান, তবে গিয়ে এই ব্যক্তি আপনাকে এঙ্গেজমেন্ট দেবেন, ঠিক আছে? এই ব্যক্তিই আপনার ওয়ান হতে পারে। এক্সপ্রেস your লাভ, আপনি আপনার লাভটাকে এক্সপ্রেস করুন যখন আসবেন, একটা ভালো এনার্জির মধ্যে আসুন অ্যান্ড পজিটিভ থিঙ্কিং, পজিটিভিটি রাখুন। এবারে অনেকেই বলতে পারে দিদি আমার সঙ্গে খুব খারাপ করেছে, আমার সঙ্গে খুব বাজে ব্যবহার করেছে, তার সঙ্গে আমি কি করে পজিটিভ থাকতে পারি, আমি তো হার্ট হয়ে আছি। তো আপনাকে প্রথমেই বলবো, আপনাদের যারা খুব বেশি হার্ট হয়ে আছেন এই মুহূর্তে, আপনারা প্লিজ নিজের হিলিং করুন। হিলিংয়ের ভিডিও আমি হিলিং নিয়ে অনেক চর্চা করেছি, অনেক কিছু। অনেকে মনে করবে জ্ঞান দিচ্ছে জ্ঞান দিচ্ছে জ্ঞান দিচ্ছে বলে মেন জিনিসটা কেউ নেয় না, ওষুধটা নেয় না, কি পার্টনার এনার্জি সেগুলোতে দেখে। তো হিলিং করুন আপনি, ওয়াটার হিলিং হতে পারে, ঠিক আছে, চান করার সময় একটা হিলিং হয়, খাওয়ার সময় হিলিং হয়, অনেক রকম হিলিং পদ্ধতি। গুগল সার্চ করুন, হিলিং যদি আমার টেকনিকগুলো পছন্দ হচ্ছে না তো গুগল সার্চ করে করে দেখুন, হিলিং করুন। পার্টনারকে পার্টনারকে নিয়ে যদি খুব রাগ, রিভেঞ্জের এনার্জি, একটা অ্যাটাচমেন্ট হচ্ছে, ওগুলোকে রিলিজ করতে হবে। বিনা রিলিজে আপনার হিলিং হবে না, তো হিলিং করুন নিজের দিকে। দেখুন হিলিংয়ে আরেকটা জিনিস হচ্ছে, আমি শর্টকাট বলবো, নিজেকে ভালোবাসুন, নিজেকে রেসপেক্ট দিন, নিজের প্রতি টানটা আনুন। যে ভালোবাসাটা আপনি ওর থেকে চাইছেন সেটা আপনি নিজেকে দিন। নিজেকে পরিপূর্ণতা করুন, নিজেকে কোডিপেন্ডেন্ট রাখবেন না। ভালোবাসা তো কোডিপেন্ডেন্ট হওয়া উচিত নয়, ঠিক আছে? আমরা থ্রি ডি লাইফে এতদিন জানতাম যে কেউ এসে আমাকে ভালোবাসবে তবেই আমি খুশি থাকবো। নো, ভালোবাসাটা নিজেকেই করতে হবে, ঠিক আছে? And getting to each other. হতে পারে যে রিউনিয়নটা হবে আপনার ভালো একটা ইউনিয়ন হতে চলেছে। ক্লেম করুন রিডিংটাতে, ভালো যেন হয় আপনাদের, ক্লেম করুন। আর আরেকটা দেখিনি, আরেকটা এঞ্জেল কি বলছে, এটার সঙ্গে আরও আছে আমার কাছে কার্ড, সেগুলো বলেই দেখে নিই আরও কি বলছে এঞ্জেল আপনাকে। কারণ গাইডেন্স নেওয়া খুব দরকার, গাইডেন্স না হলে জীবনে এগানো যায় না। এঞ্জেল কি বলছে এই মুহূর্তে? ওকে, তো আপনি এখানে গিভ আপ করবেন না। যে সিচুয়েশনে আছেন আপনি কিন্তু আপনার কাজ পরিপূর্ণ করে ফেলেছেন। আপনি এবারে রেজাল্ট, মানে যেটা চাইছেন সেটা, যে ড্রিমটার জন্য আপনি এখানে আছেন, আপনি যদি কাজ করেছেন নিজের লাইফে, আপনি কিন্তু খুব তাড়াতাড়ি সেটার ফল পেতে চলেছেন। এঞ্জেল আপনাকে এটাই বলছে। এঞ্জেলের কী কী বলছে? আচ্ছা, আপনি সেলিব্রেশন করুন, নিজের লাইফে সেলিব্রেশন করুন, আপনার লাইফে কিন্তু ভালো জিনিস আসতে চলেছে। আপনার বিউটি, আপনার সৌন্দর্য, এগুলোকে উপর কাজ করুন, ঠিক আছে? এটা সাপোর্ট করবে আপনাকে হিলিংয়ের জন্য। এনি ফিলিং যেটা আপনাকে রিলিজ করুন, এনি ফিলিং যেটা আপনাকে আইসোলেশন করছে, একাকিত্বতা ফিল করছে, কানেক্ট করুন সবাইকে, নতুন মানুষের সঙ্গে কানেক্ট করুন, নিজের ফোকাস করুন নিজের। দেখুন এখানে অ্যান্সার দিয়ে দিয়েছে আপনি কি করে নিজেকে ইয়ে করবেন, হিল করবেন। ফোকাস করুন নিজের যে স্কিলগুলো আছে। ধরুন কারোর সেলাই করতে ভালো লাগে, সেলাই করুন, ড্রেস ডিজাইন করুন, কারোর গান করতে ভালো লাগে গান করুন, কারোর ড্রয়িং করতে ভালো লাগে ড্রয়িং করুন, ঠিক আছে? যার যেটা হবি সেটাতে ফোকাস করুন, দেখবেন অনেক শান্তি পাবেন। আর যদি কোনো ভালো ট্যালেন্ট থাকে সেটা থেকে যদি রোজগার হয় সেটা তো আরও ভালো। তো রোজগারের পথটাও দেখুন, ওটার সঙ্গে যদি রোজগারও করা যায়, মানি অ্যাড করে দিন, মানি যদি আর্ন হয় তাহলে আরও আনন্দটা দশ গুণ বেড়ে যাবে, ঠিক আছে? তো এটাই ছিল আপনাদের আজকে reading. Thank you so much সবাইকে, বাই বাই।